গাজা ইসরায়েলি আগ্রাসনের নতুন রূপ অপারেশন গিডিয়েন্স চ্যারিয়ট টানা চতুর্থ দিনের মতো পূর্ণ শক্তিতে পরিচালিত হচ্ছে তেলাবিবের আবিবের বর্বরতম এই অভিযান উত্তর গাজার পথে পথে নেমেছে ইসরায়েলের দানবীয় ট্যাঙ্ক বহর গাজা দখলে সর্বোচ্চ শক্তি প্রয়োগে এই স্থল অভিযান বলে জানিয়েছে আইডিএফ জিম্মি মুক্তি ও হামাসের নেতৃত্বকে গুড়িয়ে দিয়ে গাজার যুদ্ধে সমস্ত লক্ষ্য অর্জন করা হবে আগের অভিযান মাইট অ্যান্ড সোর্ড থেকে আমরা গিডিওন স্ট্যারিওটসে প্রবেশ করেছি গাজায় সামরিক উপস্থিতি আরও জোরদার করা হবে পুরো উপত্যকাকে কৌশলগতভাবে বিভিন্ন খণ্ডে বিভক্ত করা হবে গাজাবাসীকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হবে এর আগে গিডিয়ান্স চ্যারিয়ট অভিযানের তৃতীয় দিন মৃত্যু হয় দেড় শতাধিক ফিলিস্তিনির গাজার হাসপাতালগুলো ছিল এদিনের হামলার প্রধান টার্গেট বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হয় উত্তর গাজার একমাত্র সচল ইন্দোনেশিয়ান হাসপাতালের প্রধান ফটক এবং দেয়ালের একাংশ চার চিকিৎসক ও আট নার্স সহ হাসপাতালের ভেতর অন্তত পঞ্চান্ন জনকে জিম্মি করে রেখেছে আইডিএফ প্রাণ ভয়ে অসুস্থ অবস্থাতেই বেরিয়ে যাচ্ছেন রোগীরা দক্ষিণেও চলছে নৃশংসতা খান ইউনিসে চল্লিশ দফায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল ব্যাপক ক্ষতিগ্রস্ত অঞ্চলটির আলনাসের হাসপাতাল কোন সতর্কবার্তা ছাড়াই মধ্যগাজা নুসাইরাজ শরণার্থী শিবির দেইর আলবালাতে আশ্রয় নেওয়া ফিলিস্তিনিদের তাবু লক্ষ্য করে ড্রোন হামলা চালানো হয়েছে রীতিমতো তাণ্ডব চালানো হয়েছে জাবালিয়ার আশ্রয় ক্যাম্পেও গাজা দখলে গেল শুক্রবার থেকে শুরু হয় ইসরায়েলের অপারেশন গিরিয়ানস চ্যারিয়ার দখলি অভিযান বাস্তবায়নে থাকবে তিনটি ধাপ প্রথম ধাপে পপুলেশন মবিলাইজেশন সে লক্ষ্যেই উত্তর গাজায় তালে চলছে উচ্ছেদ কার্যক্রম তাজরিয়ান সোভান যমুনা নিউজ